আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার পছন্দের চিকেন বিরিয়ানি রান্না করা হবে। চিকেন বিরিয়ানি আমারও ফেভারিট। চিকেন বিরিয়ানি বানানোর জন্য মা প্রথমে চিকেনগুলো ভেজে নিচ্ছে, এরপরে বিরিয়ানিতে দেওয়ার জন্য আলুগুলো মা ভেজে নিচ্ছেন। এই বিরিয়ানির জন্য মা বাসমতি চাল নিয়েছেন। এই তালগুলা এক ঘন্টার জন্য পানিতে ভিজায় রাখবে মা। তালটা ভিজায় রাখলে বিরিয়ানিতে ঝরঝরে হবে। এখন এই ডিশের মধ্যে সবগুলো কুচি করে সবগুলো পেঁয়াজ ঢালে দিবেন মা। এখন পেঁয়াজগুলো তেলে ভালোভাবে ভাজে নেবেন মা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মা কিছু পেঁয়াজ আলাদা করে তুলে রেখে দিবেন। তুলে রাখা পেঁয়াজগুলোর মধ্যে একটু চিনি ছিটাই দেওয়া হবে। এই ভাজা পেঁয়াজগুলোর মধ্যে এই ভাজা মুরগির মাংস দিয়ে দেবো এখন। তারপর ভাজা আলুগুলো দিয়ে দেব। এখন এটা আমাদের দুই টেবিল চামচ টক দই দিয়ে দিব। টক দই দেওয়ার পরে এক টেবিল চামচ আদা রসুনও দিয়ে দেব। একটা চামচ ময়দা গুঁড়াও দিয়ে দিব। প্রয়োজন মতো লবণও দিয়ে দেব। তারপর সবগুলো ভালো মতো নেড়ে নেবে। এখন এই বাদাম কিশমিশগুলো এর মধ্যে বেটে দিয়ে দিবে। আবার সবগুলো আমরা একসাথে নেড়ে দেবে। এখন এর মধ্যে কাচ্চি বিরিয়ানি মশলাও দিয়ে দিতে হবে। এরপরে দুই চামচ সয়া সসও ঢালে দেওয়া হবে। সয়া সস না দিলে কিন্তু স্বাদ ভালো আসবে না। ভালো। এখন সবগুলো একসাথে ভালোভাবে মাখাতে হবে।
কাট্টি মশলার মধ্যে একটা গরম মশলা ছোট্ট প্যাকেট আছে, ওইটা ঢালে নিচ্ছে। এই তালের মধ্যে একটু লবণ আর তেল ঢালে নেব। এই ঢাকনিটা দিয়ে তাল পানি ঢলাই নেব। এখন আমি আর মা বিরিয়ানি ডিশে সাজায় নিব। প্রথমে সিদ্ধ করে তার অর্ধেক আমি ডিশের মধ্যে দিয়ে নিব। তারপর ম্যারিনেট করা মাংসগুলোও দিয়ে নিব। এরপরে বাকি সিদ্ধ তালগুলো মাংস উপরে ঢেলে নিব। এখন এর উপর এক কাপ মতো গরুর দুধ ছড়াই দিব। এখন এর মধ্যে কিশমিশ দিলে সাজানো কমপ্লিট। ফুটাটা মরিচে বন্ধ করে ফেলেছে, তাতে ভাপ না বের হয়ে যায়। এখন মায়ের মজাদার চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। হুরে! মায়ের মজাদার চিকেন রান্না হয়ে গেছে। আমার মা অনেক ভালো চিকেন বিরিয়ানি বানায়। এখন আমি মজার গরম গরম চিকেন বিরিয়ানি খাবো। আমার আস্তাপি আর মায়ের হাতে চিকেন বিরিয়ানি অনেক পছন্দ করে আমার মতো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।